দশমী রাতে আমি এখন আছি বাবুঘাটে। বাবুঘাটে মায়ের বিদায় বেলা একদম চরম পর্যায়ে চলছে। প্রতি বছর আমি আসি, সকালে শোভাবাজার, তারপর বাগবাজার, এখন বাবুঘাট। বেজে গেছে প্রায় 10টা 51-র মতন। চারিদিকের ব্যস্ততাটা তোমরা দেখতেই পাচ্ছ, একের পর এক ঠাকুর আসছে আর বিসর্জনের জন্য নিয়ে যাচ্ছে। আর মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। এবছর সিকিউরিটি অনেকটাই স্ট্রিক্ট, ভিতরে একদম ঢুকতে দেওয়া হচ্ছে না, কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। তো এখানে যে একের পর এক ঠাকুরগুলো আসছে সেগুলো কিন্তু এইভাবেই টেনে ভিতরে ঢোকানো হচ্ছে। এই একচালা ঠাকুরগুলোকে দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে, ছোট ঠাকুর। আর হ্যাঁ, যে কয়জন ঢোকার দরকার সে কয়জনই ঢুকবে, তার বাইরে কিন্তু লোকজন ঢুকতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, এবছর কিন্তু খুব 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 স্ট্রিক্ট নিয়ম রাখা হয়েছে এবছর। এই যে ছোট ছোট ঠাকুরগুলো এখন নিয়ে যাচ্ছে, যেরকম নামাচ্ছে নামিয়ে সেইভাবে কিন্তু নিয়ে যাচ্ছে। এই যে এই জায়গাটা এসে একটু ক্যাওয়াস হচ্ছে, সবাই ঢুকতে যাচ্ছে, কিন্তু সবাইকে ঢুকতে দেওয়া যাবে না। সেই জিনিসটা কিন্তু খেয়াল রাখা হচ্ছে এবছর, যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে আর সামনের জায়গাটা যাতে খালি রাখা যায় তার জন্য। বাহ, মায়ের মুখখানা কি সুন্দর হয়েছে। এই চলারগুলো থাকলে সুবিধা হয় মাকে নিয়ে যেতে, একদম সোজা নিয়ে যাওয়া যায় এইভাবে। বাহ, অপরূপ সুন্দর হয়েছে এই ঠাকুরটা। এই বছরে কিন্তু সিকিউরিটি খুব টাইট, আমিও ঢুকতে পারিনি ভিতরে। যাই হোক, বাট ঠাকুর কিন্তু এখন থেকে প্রচুর আসা শুরু হয়ে গেছে। এখন টাইম যদি দেখি মোটামুটি 11টার মতন বাজে, আর সারি সারি ঠাকুর কিন্তু এখন দাঁড়িয়ে আছে, ছোট বড় সব ঠাকুর কিন্তু এখন আসছে এখানে। বাহ, এই ঠাকুরগুলো কি সুন্দর হয়েছে। পিছনের চালাটা দেখেছো কি সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল। এই বেলুনগুলো আমরা প্রচন্ড ওড়াতাম যখন আগে আসতাম, এগুলো দিয়ে সেই খুব সুন্দর আওয়াজ হতো যখন গাড়ি চলত। এখানে কিন্তু একদম গাড়ি সারি লেগে গেছে চারিদিকে। এই ঠাকুরটা চরম দেখতে লাগছে, কি সুন্দর মুখখানা দেখেছো। এটা আমি কুমারটুলিতে মনে হয় দেখেছিলাম, খুব চেনা চেনা লাগছে। এই জায়গাটা পুরো ম্যাডনেস একদম। বাহ কি সুন্দর। আর একদিকে নাচ শুরু হয়ে গেছে মনে হচ্ছে, কোন দিকে? এদিকে। হ্যাঁ, প্রচুর ঠাকুর, মানে প্রতি মিনিটে 8টা 10টা করে ঠাকুর ঢুকছে
আমি এটা এই ভাইবটাই পাওয়ার জন্য এখানে এসেছি। আমি বললাম না, এটা না মিস করলে হবে না।
একদম। এটা আমাদের ফিক্স থাকে, প্রতি বছর আমরা আসি আসি এখানে। ও আচ্ছা, এখানে ক্রেনে করেও ঠাকুর তোলা যায়।
এটা অনেক হেভি ওয়েট হবে ঠাকুর।
হ্যাঁ, এটা অনেক বড় ঠাকুর অ্যাকচুয়ালি, এই জন্যই দেখলাম ক্রেন লাগানো হয়েছে। ও আচ্ছা, ডাইরেক্ট এখান থেকে নিচে নামিয়ে দিল, এটা একটা বিশাল সুবিধা হলো। ওখান থেকে নামানো এত বড় ঠাকুরটা চারটিখানি কথা না, ঠাকুরটা কিন্তু বিশাল বড়।
তাহলে বাবুঘাট কিন্তু এখন পুরো জমজমাট, সারা রাত ধরেই প্রায় চলবে কিন্তু এখন এই বিসর্জন এর পর্ব। অ্যাকচুয়ালি আর খালি আজকে নয়, বেশ কিছুদিন কিন্তু চলবে এই বিসর্জনের পর্ব। 5-6 তারিখ অবধি I think মনে হয় চলবে, কারণ 5 তারিখে কার্নিভাল আছে, কার্নিভালের রাতে কিন্তু ম্যাক্সিমাম ঠাকুরই সব বিসর্জন হয়ে যাবে। তার কারণ 6 তারিখে লক্ষ্মী পুজো। যাই হোক, তোমাদের এই লাইভ প্রতিবেদনটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো Bong Na Bangali।